নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি ঈশ্বর আপনার সাথে থাকে, যদি ঈশ্বর আপনার হাত ধরে থাকে, যদি ঈশ্বরের নজর সবসময় আপনার উপরে থাকে, তাহলে ঈশ্বর কিন্তু নানানভাবে আপনাকে সংকেত দেবেন, আপনাকে বোঝাতে চাইবেন যে তিনি আপনার সাথে আছেন। আপনার চিন্তা করার কোনো দরকারই নেই। আপনার জীবনে যা সমস্যা আসবে সব তিনিই সামলাবেন, আপনাকে কিছুই করতে হবে না। দেখবেন আপনার সাথে অনেক কিছু জীবনে ভালো হবে, অনেক ভালো কিছু আপনার জীবনে আসবে, কারণ ঈশ্বরের আশীর্বাদের হাত আপনার মাথার উপর রয়েছে। যখন আপনার জীবনে সমস্যার পর সমস্যা আসতেই থাকবে এবং আপনার সবসময় মনে হবে, সবসময় আপনি টেনশনে থাকবেন, সবসময় আপনার মনে হবে এই মনে কিছু হয়ে গেল, এই মনে কিছু হয়ে গেল, এই মনে কোনো অঘটন ঘটে গেল, এই মনে আমার চাকরি চলে গেল, এই মনে আমার ব্যবসা বন্ধ হয়ে গেল এবং খারাপ কিছু হবে। সবসময় মনে হবে যে এই মনে খারাপ কিছু হবে, এই মনে খারাপ কিছু হবে, কিন্তু হয়নি, কিন্তু হয়নি। কারণ শেষ মুহূর্তে কেউ না কেউ আপনাকে ঠিক রক্ষা করেছে, আপনাকে বাঁচিয়ে দিয়েছে। তার মানে ঈশ্বরের নজর কিন্তু সবসময় আপনার উপর রয়েছে এবং সব কিছু কিন্তু তিনি সামলাচ্ছেন। মানে সমস্যার মধ্য দিয়ে আপনার জীবন কিন্তু চলছে, জীবন থেমে নেই, জীবন চলছে। খুবই কষ্টের মধ্যে দিয়ে জীবন চলছে। মাঝে মাঝে সিচুয়েশান এমনই তৈরি হচ্ছে যে আপনার সমস্যার সময় কেউ আপনার পাশে নেই, আপনার নিজের লোকরা আপনার পাশে নেই, তখন আপনি আরও একা। কষ্টের দিনগুলো আপনাকে একাই কাটাতে হচ্ছে, আপনাকে লড়াই করতে হচ্ছে এবং আপনার সবসময় মনে হচ্ছে আর মনে হয় লড়াই করতে পারবো না, আর মনে হয় লড়াই করার শক্তি নেই, সবসময় আপনার মনে হচ্ছে। এবং যখন আপনি একেবারেই ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, আর পারছি না, সেই সময় দেখবেন কেউ না কেউ ঠিক আপনাকে রক্ষা করছে, কোনো না কোনোভাবে আপনার কাছে কেউ না কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা বিরাট সংকেত যে ঈশ্বর আপনার পাশে আছেন। নিশ্চয়ই তার কোনো কারণ আছে, সেটা আপনার যখন সময় আসবে আপনি বুঝতেও পারবেন। আবার দেখবেন যে অনেক সময় এমন কোনো সিচুয়েশান, এমন কোনো ঘটনা হঠাৎ করে আমাদের সামনে হাজির হয়, যে ঘটনাটা ঘটলে হয়তো আপনার ক্ষতি হবে। এমন কোনো মানুষ আপনার জীবনে হয়তো হঠাৎ করে আসে যে আপনার ক্ষতি করতে পারে। আপনি সেই সময় বুঝতে পেরেও হয়তো সেখান থেকে বেরোতে পারছেন না, কিন্তু ঈশ্বর কিন্তু আপনাকে সেই জায়গা থেকে ঠিক বের করে নেবে। মানে এমন কিছু সিচুয়েশান দেবে যে হঠাৎ করেই দেখবেন ঘটনাও গায়েব হয়ে গেছে, সেই মানুষটিও গায়েব হয়ে গেছে।
আপনার খারাপ কিছু হওয়া আগেই আপনি রক্ষা পেয়ে গেছেন। তো এগুলো কি এমনি এমনি হয়? এ সব কিছুর পেছনেই কিন্তু ঈশ্বরের কৃপা থাকে। কিন্তু এইরকম সংকেতগুলো যখন পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন সেই সর্বশক্তিমান কিন্তু আপনাকে রক্ষা করছেন। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।